আলমে আরওয়াহ কি, তাকে আসলে ছিল বা আছে? আলমে আরওয়াহ বলতে কোনো কিছু আসলে আগে নাই। আগে নাই বুঝেন কিনা? মৃত্যুর পরে মানুষের রূহ কোথায় যায়? হয় ইল্লিন নয় সিজিন। এই লিনে একত্র হয় রূহগুলো, আরওয়াহগুলো সিজিনে আবার একত্র হয়। তো আযাব কবরও হয়, ওখানেও হয়, নেয়ামত কবরও পায়, ওখানে পায়। একজন আমাকে প্রশ্ন করেছে, ওই যে হাদিসে আছে নাম কানাউমাতুল আরুস, তুমি ঘুমাও ঘুমাও যেভাবে একজন আরুস ঘুমায়, অর্থাৎ দুলহান যেভাবে ঘুমায়, উনি এই কনে যেভাবে ঘুমায় সাধারণত সেভাবে তুমি ঘুমাও, মানে তোমার ঘুমটা কোনো ডিস্টার্ব করা হবে না। তো তাহলে আর নেয়ামত পাইলে কোত্থেকে? ঘটনা হলো সে কিয়াস করতেছে দুনিয়ার উপরে, আখিরাতের কোনো জিনিস কিয়াস চলে না। কি বলতে হবে? ঘুমও যাবে, নেয়ামতও পাবে। কারণ যেভাবে আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামকে দেখছে কোথায়? কবরে না সালাত আদায় করতে দেখছে, আবার ইমামতিও করেছে, ওনার সাথে ওনার পিছনে নামাজও পড়ছে, আবার ষষ্ঠ আসমানে দেখা হয়েছে। এর অর্থ হচ্ছে মৃত্যুর পরের জীবন উপরের জীবনের সাথে কিয়াস চলবে না, কোনো কিছু কিয়াস আসবে না। বলতে হবে যে হ্যাঁ, হাদিসে এটাও সত্য এবং তার জান্নাত থেকে তার জন্য সুষম ভালো ব্যবস্থাপনা এটাও সত্য, কিন্তু এটার ধরন, প্রকৃত ধরন তো আমরা জানি না। ধরনের বিষয় আছে অবশ্যই, কিন্তু ধরন আমরা জানি না। এটার উপরে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনেক কিছু জানিয়েছেন যে কিভাবে ধরন না জানলেও বাস্তবতা আছে। রুহের ব্যাপারটা, রুহের ধরন আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, কিন্তু রুহ তো আছে। কিন্তু কেউ তো রুহ নাই, তাহলে সে ব্যক্তি কি করছে? কোরআন হাদিসের বিরুদ্ধে কথাবার্তা বলছে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথাবার্তা বলছে এবং হাদিসে সরাসরি বলছে রুহ বের হয় এবং রুহ সারা শরীরে পালায় যায়, বের হয়। আবার রুহকে বাঁধায় কাপড় দিয়ে কি করা হয়, পোটলা বাঁধে নিয়ে যাওয়া হয়, সুগন্ধি যুক্ত সুগন্ধ বের হয় রুহ থেকে, আবার কাপড়ের একটা দুর্গন্ধ বের হয়, তাই না? এটাও হাদিসে আছে। তারা তো রুহ আলাদা, জাসাদ আলাদা, শরীর আলাদা। তো রুহ যদি আমার শরীরে আছে, কিন্তু এই পর্যন্ত বৈজ্ঞানিকরা ওদের বিজ্ঞান কাটিয়ে রুহের কোনো খুঁজে পায়নি। এর অর্থ হচ্ছে রুহ খুঁজে পায় না। আল্লাহ তাআলা এই জন্য যেগুলি বলছেন সত্য বিশ্বাস করতে হবে, ধরন জানা প্রয়োজন চেষ্টা করবেন না। তো এখানে আলমে আরওয়াহ প্রশ্ন আসছে। আলমে আরওয়াহ নামে আমার দেশে যেটা প্রচলিত আছে যে আগে আমরা সব আলমে আরওয়াহ একসাথে ছিলাম, সেখান থেকে আমরা একটা একটা করে আল্লাহ পাঠিয়ে দেয়, এই জাতীয় কোনো কিছু আসলে নেই, কিন্তু কোনো কিছু নেই, এটা ভুল, এই ব্যাখ্যা পুরোটাই ভুল। যত জনে করুক ব্যাখ্যাটা ভুল, মনে রাখবেন এটা, এই ব্যাখ্যা ভুল, যত কিতাবে লেখুক। তাহলে বিশুদ্ধ কি? বিশুদ্ধ হলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠে সমস্ত তার সন্তানদেরকে একসাথ করে রুবুবিয়তের স্বীকৃতি নিয়েছেন। রুবুবিয়তের স্বীকৃতি বুঝছেন কিনা? ফিতরাত বলে এটাকে। এটা দিয়ে দিয়েছেন দুনিয়াতে আসলে যেন ঈমান আনা তার জন্য সহজ হয়, এটা ছাড়া আর কিছু না। এটাতে আলাদা কোনো কথা ছিল না, যেটা আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এটা হলো মাকালি ছিল, মাবানি ছিল, এটা হলো মূল। তারা স্বীকৃতি দিয়েছে যে তারা মেনে নিবে দুনিয়াতে আসা, সেটাই তারা করে। সাধারণত যদি কোনো তাদের কোনো কিছু পরিবর্তন না করে, প্রকৃতি পরিবর্তন না করে কেউ, তাহলে ইমানের আলো পড়লে, আল্লাহর দেয়া আলো ফিতরাতের আলোর সাথে মিললে সেটা ঈমান আনে একজন ব্যক্তি। এটা হচ্ছে মূল অর্থ এখানে। ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম এবং ইবনে আবিল ইজ্জ আল হানাফি ওরা এই ব্যাখ্যাটাই করেছেন, এটাই বিশুদ্ধ ব্যাখ্যা। কিন্তু আর যেটা বলা হয় যে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখে দিয়েছেন কতগুলি রূহ, এবং সেখানে অনেকে আবার হাদিস দেওয়া অপব্যাখ্যা করে। হাদিস কোনটা? যে আল্লাহ রওয়াহু জুনুদুম মুজান্নাদা ফামা তাআরাফা মিনহা ইখতালাফা মা তানাকারা মিনহা ইখতালাফা। এই হাদিস শুদ্ধ, কিন্তু হাদিস অপব্যাখ্যা করে। হাদিস হচ্ছে আল্লাহ রওয়াহু জুনুদুম মুজান্নাদা, আত্মাগুলি হচ্ছে সেনাবাহিনীর সদস্যদের মতো, যারা সাধারণত এক বেজের লোক একে অপরকে চিনে, এটা বুঝছে। ফামা তাআরাফা মিনহা ইখতালাফা, যেটা পরিচিতি পায় এটা কি হয়, ইখতালাফা, পরস্পরের মধ্যে সম্প্রীতি বাড়ে, অপরিচিতি হলে অসম্প্রীতি হয়। যদি ওইটাই ঠিক হইতো তাহলে পরিচয়ের বিষয় দরকার ছিল না কথাটা। এই ব্যাখ্যাটা ভুল। ব্যাখ্যাটা কি তাহলে? মানুষের রূহগুলি এরকম সাধারণত আলা তুয়ুরি আশকালে আকা ইয়াকা তাকা। আপনি যদি কোনো দেখবেন যে একজন তালেব আলেম তালেব আলেমকে ভালোবাসে, একজন রিক্সা চালক রিক্সা চালকের সাথে তার সমিতি হয়, ড্রাইভার ট্রাক ড্রাইভার ট্রাক ড্রাইভারের সাথে সমিতি হয়। হ্যাঁ, ট্রাক ড্রাইভারের সাথে দেখবেন যে ওই রিক্সা চালকের সমিতি হয়, বা রিক্সা চালকের দেখতে ঘৃণা করে, বাট তুই আসার কারণে আমি জোরে চালাতে পারছি না। এটার উদ্দেশ্য হলো এটা যে আল আরওয়াহু জুনুদু মুজান্নাদা, মানুষের রূহগুলো এমন যে মানে জুনুদ সৈন্যের মতো, দুনিয়াতে আসার পরে যখন মানুষের সাথে পরিচিতি পায় তো তাদের মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়। আবার যদি কোনো পরিচিতি না থাকে তখন নিশ্চয়ই চোর হবে, কিন্তু আসলে ভালো মানুষ, পরিচিতি না থাকার কারণে খারাপ ধারণা নিয়ে বসে আছে। এটাও হাদিসের অর্থ। এটা হাদিস এটা নয় যে আগে একখানে ছিলাম এই জন্য আমরা একে অপরে চিনে ফেলেছি, এগুলো হিন্দুদের কথা, মুসলমানদের কথা নয়। এগুলো বুঝা যাচ্ছে? হিন্দুরা মনে করে এক জন্মে দেখা হয়েছিল আরেক জন্মে দেখা হবে, এই যে হিন্দুদের কথা, এগুলো হিন্দুদের মুসলমানের কথা না। আশা করি বিষয়টা বুঝছেন।